যাদের চোখে বাও বাতাস লাগে, বাও বাতাস বলতে যেমন আপনি রাস্তা দিয়ে চলছেন দিনে বা রাত্রে অথবা যে কোনো অবস্থায় যেখানেই আসেন না কেন, হঠাৎ করে চোখ দিয়ে পানি ঝরছে, চোখে ঝাপসা ঝাপসা দেখছেন, মনে হচ্ছে চোখের ভিতরে বালি বা একটু কুটো নাড়া পড়েছে, আস্তে আস্তে চোখ ডলতে ডলতে চোখ লাল হয়ে যাচ্ছে, অথচ কোনো ঔষধেও সারছে না, বা বিভিন্ন জনা বিভিন্ন লোক আপনাকে ঝাড়ফুঁক করেছে, তাতে কোনো গ্যারান্টি কাজ হচ্ছে না। কিন্তু আমি একটা, এটা মন্ত্র বলা যায় না, আল্লাহরই কালামের কিছু কথা, আল্লাহর কালামও বলা যায় না, তো কয়েকটা কথা আর কি। এই কথাগুলো বলে আপনারা তিনবার পানিতে ফু দিয়ে ওই পানিটা রোগীর চোখে ঝাপটা দেবেন এবং রোগীর চোখে তিনটা ফু দেবেন তিনবার পরে, তাহলে ইনশাল্লাহ তার সমস্ত কিছু ঝাপসা টাপসা সব কেটে যাবে এবং চোখ লাল হওয়া, চোখ ফোলা ইত্যাদি সেরে যাবে। কথাগুলো হচ্ছে বিসমিল্লা তীর, বিসমিল্লা তীর ইলাহি সিদ্ধি কুলহু কামান শত্রু দুশ্মন কর পয়মান, আল্লাহর নাম নিলে যেখানকার বাও বাতাস সেখান থেকে মিলে।
কতবার পড়ি ফেলতে?
এটা তিনবার পড়ে তিনটা অথবা সাতবার পড়ে সাতটা চোখে ফু দেবেন এবং তিনবার বা সাতবার পড়ে তিনটা বা সাতটা পানিতে ফু দেবেন। ফু দিয়ে ওই চোখে ঝাপটা দিলে, পানির ছিটা দিলে সেরে যাবে। একবার অতিরিক্ত দুইবার দুই একদিন আমলটি করে রোগীর সামনে নিয়ে চোখে ফু দিলে এবং পানি পড়িয়ে দিলে সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। এটা মহাপরীক্ষিত, আপনারা বিশ্বাসের সহিত আমল করে দেখতে পারেন।